বিসমিল্লাহির রহমান রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে। একুশ আগস্ট দুই হাজার পঁচিশ আজকে আমরা মালয়েশিয়ার ভিসা সম্পর্কে নতুন একটি তথ্য পেয়েছি। বিদেশি শ্রমিক নিয়োগের ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছেন মালয়েশিয়া। এবার কৃষি, বৃক্ষরোপণ, খনিজ সহ তেরোটি উৎখাতে লক্ষাধিক শ্রমিক কর্মী নেবে মালয়েশিয়া। এই পরিকল্পনা করেছেন দেশটির সরকার। এদিকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বিদেশি কর্মী নির্ভরতা পনেরো শতাংশ থেকে নামিয়ে দশ শতাংশে নামিয়ে আনার পরিকল্পনা করেছেন মালয়েশিয়ার সরকার। কুয়ালালামপুর থেকে আমরা এই তথ্য একটি প্রেস বিজ্ঞপ্তিতে যে তথ্যগুলো আমরা জানতে পেরেছি, আরও অনেকগুলো ক্ষেত্রে এবং বাংলাদেশি শ্রমিকরা এতদিন টেনশনে ছিল মালয়েশিয়ার এই শ্রম বাজারটা নিয়ে। তো এদিকে নতুন কর্মী নিয়োগের ঘোষণা, অন্যদিকে বিদেশি কর্মীর নির্ভরতা কমিয়ে স্থানীয়দের পরিকল্পনা নিচ্ছে দেশটির সরকার। দেশের বেকারত্ব কমানোর পাশাপাশি উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এমন সিদ্ধান্ত জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পনেরো থেকে কমিয়ে দশ শতাংশ আনতে চান বিদেশি কর্মী নির্ভরতা। এতে বিভিন্ন দেশ থেকে দেখা গেছে কিছুটা কর্মী আরও কম নেওয়ার একটা পরিকল্পনা করেছেন তারা। এই নতুন পরিকল্পনায় চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন কর্মী মালয়েশিয়ায় প্রবেশের জন্য নতুন এই পরিকল্পনা মন্ত্রিপরিষদে প্রাথমিক অনুমোদন পেয়েছে, যেখানে প্রায় খ্যাত হিসেবে গুরুত্ব পেয়েছে। প্রচুর পরিমাণ কর্মী বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে নিবে ইনশাল্লাহ। এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আর সামনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কোনো প্রতারক চক্রের কাছ থেকে প্রতারিত হবেন না। বিষয় খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।